নোয়াখালীতে একসঙ্গে 4 বাচ্চার জন্ম দিয়েছিলেন রোমানা আক্তার নামের একজন গৃহবধূ। 4 জন বাচ্চার ভিতরে দুজন হচ্ছে ছেলে বাচ্চা, দুজন হচ্ছে মেয়ে বাচ্চা। গৃহবধূর প্রসব ব্যথা দেখা দিলে তার পরিবারের লোকজন নোয়াখালী শহরের প্রাণকেন্দ্রে বেসরকারি একটি প্রাইভেট হসপিটাল মেট্রো হসপিটালে গৃহবধূকে নিয়ে আসেন। ডাক্তার সোহানা শিকদারের তত্ত্বাবধানে সিজারিয়ান অপারেশনটি হয় এবং কি একে একে 4টি বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। গৃহবধূর ভাবির সাথে আমরা আলাপচারিতা জানতে পারি।
মানে আমাদের বিয়ের 2.5 বছরের প্রথম অবস্থায় বাচ্চা হয়নি। পরে ভাই বিদেশ থেকে আসার পরে ধরেন আমরা সোহানা ম্যাডামের কাছে নিয়ে আসছি। আমরা আমার ভাইয়ের বউ আমি দেখাইছি, প্রথম মাস ধরে দেখাইছি, বাচ্চা কনসিভ হয়েছে। ম্যাডামে একে প্রথম মাস থেকে 7 মাস পর্যন্ত ম্যাডামের হাতে আমরা, ম্যাডামে যেমনি বলছে আমরা এমনি চিকিৎসা করাই নিয়েছি। হ্যাঁ, পরে এখন আমরা ওই 3 মাসে বলছিল 3টা বাচ্চা, পরে 4 মাস হয়েছে আর বলছিল অন্য জায়গায় আলট্রা দিছে, বলছিল আপনাদের 4টা বাচ্চা।
এখন কয়টা বাচ্চা? তিনটা বাচ্চা, 4টা বাচ্চা। আলহামদুলিল্লাহ।
যাক, এমনি হিসাবে ম্যাডামে আমাদের যেমনি যেমনি চিকিৎসা দিছে আমরা এমনি এমনি চালাই গেছিলাম।
মানে এখন পর্যন্ত ম্যাডামের চিকিৎসা থেকে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট। ম্যাডামের দায় আমরা দিতে পারবো না, কারণ ম্যাডামে খুবই আমাদের কেয়ারটেকার করছে।
আলহামদুলিল্লাহ,
বা হোয়াটসঅ্যাপে ম্যাডামে বলছে তোমার যে কোনো সমস্যা হোক তোমরা আমরা জানাইবা। তো আমরা টাকা নেওয়া কোনো সম্ভব না। তখন আবার ম্যাডামকে ফোন দিছিলাম যে ম্যাডাম আমাকে তো এমনি এমনি যে বেশি নরম হয়ে গেলে নিয়ে আসো। নিয়ে আসছি আর 23 তারিখে নিয়ে আসছি, আর সাথে সাথে ম্যাডামে ওটি করছে, আমাদের 4টা বাচ্চা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমরা প্রথম থেকে জানি যে আমাদের 4টা বাচ্চা।
ডাক্তার সোহানা শিকদার আমাদেরকে আরও জানান, মা এবং স্যার সন্তান আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং কি তাদের চিকিৎসা ব্যবস্থা যেন খুব ভালোভাবে করা হয়, এই কারণেই উনি গভীর পর্যবেক্ষণে রেখেছেন বাচ্চাদেরকে। এছাড়াও আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করেছি। হাসপাতাল কর্তৃপক্ষ তাদের হসপিটালে 4টি সন্তানের জন্ম হওয়ার কারণে তারা অনেক খুশি এবং কি তারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মা এবং বাচ্চারা সকলেই সুস্থ থাকেন।